পাকিস্তান সফরে এ দলের অধিনায়ক হৃদয় ও বিজয়। পাকিস্তানের মাটিতে সাদা ও লাল বলের ক্রিকেটের পরস্পরের নেতৃত্ব থাকবে তারা। এই মাসে পাকিস্তানের সফরে ওয়ানডে সিরিজের এ দলের অধিনায়কের দায়িত্ব পালন করবেন তাওহীদ হৃদয় ও চার দিনের ম্যাচের নেতৃত্ব পালন করবেন Enamul Haque bijoy. বুধবার এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি এই দুই অধিনায়কের নাম প্রকাশ করে। গতকাল মঙ্গলবার দুটি চার দিনের ম্যাচে ও তিনটি ওয়ানডে ম্যাচের জন্য এ দলের দুটি আলাদা আলাদা স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে ডাক পেয়েছেন তেইশ জন ক্রিকেটার। বয়সভিত্তিক লম্বা পর্যায়ের অধিনায়কের দায়িত্ব অভিজ্ঞতা রয়েছে হৃদয়ের। এবারে এ দলের দায়িত্ব মিলল তার। গত বছরে বাংলাদেশের অভিষেক এ পর্যন্ত এ পর্যন্ত তিরিশ ওয়ানডে ও উনত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন তিনি। অন্যদিকে বিজয়ের জাতীয় দলের জার্সিতে দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত পাঁচ টেস্ট ও উনপঞ্চাশ ওয়ানডে ও বিশটি টি টোয়েন্টি বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। হৃদয় ও বিজয় আছেন পাকিস্তানের মাটিতে আসন্ন চার দিনের ম্যাচে ও ওয়ানডে সিরিজের স্কোয়াডের যথাযথ সাদা ও লাল বলের ক্রিকেটারদের পারস্পরিক নেতৃত্ব থাকবে তারা। এই দুই স্কোয়াডার মিলিয়ে রাখা হয়েছে বাংলাদেশ দলের বেশ কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার। তাদের মধ্যে হলেন মুশফিকুর রহিম, Enamul Haque bijoy, মুমিনুল হক, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, শাহাদত হোসেন দীপু, নাইম হাসান, মাহমুদ হাসান, তানজিদ হাসান সাকিব, নাইম শেখ, জাকের আলী অনিক, সৌম্য সরকার, শেখ মেহেদী হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন ও মুসাদ্দেক হোসেনের মতো ক্রিকেটাররা। ছয় আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এ দল। দশই আগস্ট শুরু হবে প্রথম চার দিনের ম্যাচ। দ্বিতীয় চার দিনের ম্যাচে মাঠে গড়াবে সতেরোই আগস্ট। এরপর এরপর তেইশ, পঁচিশ ও সাতাইশ আগস্ট অনুষ্ঠিত হবে তিনটি ওয়ানডে ম্যাচগুলোর প্রতিটি ভেন্যু হায়দ্রাবাদে ও ইসলামাবাদে।